একশো টুকরা করলেন কয় টুকরা ভালোবাসাকে তৈরি করে একশো টুকরা করলেন নিরানব্বই টুকরা আমরা সবাই মিলে পেয়েছি এক টুকরা ভালোবাসা তারপরেও তো ভালোবাসার গানের কোন শেষ নাই ঠিক কিনা ভালোবাসার নাটকের শেষ নাই ভালোবাসার উপন্যাসের শেষ নাই ভালোবাসার কাহিনীর শেষ নাই বন্ধু বন্ধুতে ভালোবাসা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডে ভালোবাসা আছে না নাই কিন্তু এগুলো কি চালানো যাবে না বিবাহ বহির্ভূত যত ভালোবাসা আছে সবগুলোকে হারাম করেছে কে ভালোবাসবেন স্ত্রী কে স্ত্রীর মুখে খাবার তুলে দিলে শতকা দেয় আর সব দেয় কে স্ত্রীর হাতের সাথে হাত মিলালে দুই হাতের সবিরাগুনা মাফ করে দেয় কে স্ত্রীর চেহারার দিকে তাকালে চোখের সগিরাগুনা মাফ করে কে এজন্য তাকাবেন স্ত্রীর দিকে না ভাবির দিকে শালির দিকে কাজিনের দিকে তাকানো যাবে লাথুতবে এক নজর ভুল করে কোনো নারীর দিকে একটা গ্ল্যান্সে পরে যেতেই পারে আধুনিক ভাষায় এটার বলে ক্রাশ কি বলে তার মানে প্রথম ক্রাশ এটা মাফ করে দিবে কে কিন্তু দ্বিতীয় ক্রাশ ওইটা মাফ হবে না সায়েতান আলীকে বিষয় বললেন আলী আলি লাথুৎবে আইনাজ রাতের নজরা আলি এক নজর যদি ভুল করে কোনো বেগানা নারীর দিকে পড়ে যায় চোখটা নামাও লোয়ার ইউর গেজ লোয়ার ইউর আইসাইট চোখ নামাও তাকিও না আবার প্রথম নজর তোমার জন্য ক্ষমা দ্বিতীয় নজর তোমার জন্য গুনা প্রথমে নজর পড়েছে চোখ নামিয়েছেন ক্ষমা করবে কে আবার তাকালেন আবার তাকালেন বারবার তাকানোর কারণে গুণা আসে না নেই এজন্য প্রথম নজর ক্ষমা দ্বিতীয় নজর গুনা অনেকে কৌশল করে বলে প্রথম নজর যেহেতু ক্ষমা এক নজরে আধা ঘন্টা তাকিয়ে এরকম কৌশল করা যাবে সব কৌশলের বড় কৌশল এই জন্য ছেলে নাই মেয়ে নাই পাসপোর্ট দিয়ে রেখেছেন ভিসা লাগে নাই পরীক্ষার্থী গোল্ডেন এ প্লাসের আশা রাখো চাইতে হবে একজনের কাছে কোন গণক বাবা কোন সাধু বাবা কোনো পীর বাবার কাছে গেলে কিছু পাওয়া যায় না কারণ পীর সাহেব রাত্রেবেলা নিজেও কান্দে কার কাছে ঠিক কিনা এই জন্য আমরা আল্লাহর কাছে চাইব আল্লাহ ভালোবাসাকে একশো টুকরা করে নিজের মধ্যে নিরানব্বই টুকরা ভালোবাসা রেখে দিলেন আর পৃথিবীর সবার মধ্যে এক টুকরা ভালোবাসা ভাগ করে দিলেন ওই এক টুকরার ছিটে লক্ষ লক্ষ নবীরা পেয়েছে আগের উন্মতেরা পেয়েছে এই জামানার লোকেরা পেয়েছে আমি পেয়েছি উনি পেয়েছে উনি উনি আমরা সবাই মিলে এক ভাগ আর ওনার মধ্যে কয় ভাগ তাহলে ভালোবাসা ওনার বেশি না কম বাবা মা আমাদের যত বেশি ভালোবাসে তার চেয়েও তিনি বেশি ভালোবাসে এজন্য ভুল হলে অন্যায় হলে অপরাধ হলে আমার আল্লাহর দরবার আসে না নাই আশা হারানো যাবে না

আপনার পাপগুলো যদি হয় পাহাড়ের সমান আমার আল্লাহর দয়া আকাশের সমান এজন্য পাপ করলে আমরা মাফ চাইবো কার কাছে মাফ করার জন্য তিনি বসে থাকেন তিনি বসে থাকেন যে বান্দা কখন ফিরে আসে কখন ফিরে আসে এজন্য সব সময় বিপদে আপদে আমরা একজনের কাছে সাহায্য চাইব তিনি কে আসে একটা থ্যাঙ্কস জানাই ধন্যবাদ জানাই সুপ্রিয়া জানাই যে আল্লাহ তালা আমাদেরকে আজকে এই বানসারামপুরের এই মাদ্রাসা ময়দানে এত চমৎকার পরিবেশে কথা শুনবার আমরা হৃদয় নিংড়া নমনের সবটুকুন ভালোবাসাকে উজাড় করে দিয়ে সিংহ সারদুলের মতো গর্জন করে আকাশ বাতাস প্রকম্পিত করে মন প্রাণ মুখ একসাথে করে দেহের সবটুকু শক্তি গলার মাছ বরাবর এনে চিৎকার করে পড়ব কালীমাতুর শুকুর আল হামদুলিল্লা পড়েন রাব্বানা حمدا كثيرا طيبا مباركا فيه, مبارك فيه يا, ربي يا ربي لك الحمد, لك الحمد كما, ينبغي كما ينبغي لجلال وجهك, لجلال وجهك وعظيم سلطانك وعظيم لك الحمد بالايمان لك الحمد بالاسلام لك الحمد, بالإسلام لك الحمد, بالإسلام لك الحمد بالقران رسوم شاكر الامكار আল্লাহর প্রশংসা করতে ভালো লাগে সবার ভালো লাগে তিনি সে আদিকাল থেকে আছেন অনন্তকাল পর্যন্ত থাকবেন ওনার কোনো লয় নাই ক্ষয় নাই আছে কি আমরা মরব উনি মরবেন উনি প্রথম উনি শেষ ঠিক কি না ওয়াল আউ ওয়ালু ওয়াল আ ফেরুয়া দা হিরু প্রথমে কে কথা বলেন শেষে কে প্রথমে আল্লাহ আল্লাহ শেষে আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ পড়েন প্রথমে আল্লাহ আল্লাহ শেষে আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে ও আল্লাহ আল্লাহ নিখিল জাহান গাই গুন নামে গাই আমরাও গাহি তালা হামদে বারি তালা হামদে বারি তালা হামদে বারি তালা সুবহান প্রথমেও তিনি শেষেও তিনি প্রকাশ্যেও তিনি গোপনেও তিনি সব জায়গায় তিনি আমি তো বলি সব জায়গায় তিনি ঠিক কিনা কারণ আমরা যখন আজান দেই আজানের শুরুতে কি বলি আল্লাহ আকবর বলি না তার মানে আজানে আল্লাহর নাম আছে না নাই কথা বলেন নামাজে আল্লাহর নাম আছে না নাই আমরা যখন ধারল একটা ছুরি দিয়ে ঈদ উল দিনে পশু জবাই করি কি বলি আল্লাহর নাম আবার জিকিরের মধ্যে আছে কার নাম জুড়ে বলেন তার মানে আজানে আল্লাহ আল্লাহ একামাতে আল্লাহ আল্লাহ কোরবানিতে ও আল্লাহ আল্লাহ জিকিরে ও আল্লাহ আল্লাহ পড়েন আজানে আল্লাহ আল্লাহ একমাতে আল্লাহ আল্লাহ কোরবানিতে ও আল্লাহ আল্লাহ জিকিরে ও আল্লাহ আল্লাহ নিখিল জাহান গাই গুনো গান তার নামে গায়ে আমরা ও গাহি তালা আমদে বাড়ি তালা হামদে বারি তালা হামদে বারি তালা আল্লাহ আকবর কি এক মধুর নাম শুরুতেও চিনি শেষেও তিনি গোপনেও চিনি প্রকাশ্যেও তিনি পড়েন সুবাহ এজন্য সব সময় প্রশংসা করব কার আমরা যেন বেশি বেশি আল্লাহর প্রশংসা করতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও বানসারামপুর সুবহানিয়া ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা হেফসখানার উদ্যোগে আজকের এই প্রোগ্রাম আজকের এই মাহফিল আমি এসে প্রিন্সিপাল হুজুরের সাথে কথা বলছিলাম যোগ্য একজন প্রিন্সিপাল আপনারা পেয়েছেন আলহামদুলিল্লাহ পড়েন প্রায় আঠারো বছর ধরে উনি লিড দিচ্ছেন এলাকাবাসীদেরকে নিয়ে এই পর্যন্ত প্রতিষ্ঠানটিকে নিয়ে এসেছেন আল্লাহ যেন কেয়ামত পর্যন্ত এই প্রতিষ্ঠানটাকে হেদায়তের মার্কাজ হিসেবে কবুল করে আমরা পড়ি আমিন আজকের প্রোগ্রামের সভাপতি হাজি মোহাম্মদ ফজদুল হক সাহেব ভাই ভাই জুয়েলার্স ভিটি আপনি মাসাল সভাপতি চলে প্রতিষ্ঠাতা হচ্ছে মাতুমিয়া সরকার জগন্নাথপুর কথা বলেছেন হজরত মৌলানা আনম আদিন সেরাজ যারাই কথা বলেছেন তারা কোরআন থেকে বলেছেন ঠিক কিনা আর কোরআন থেকে বললেই কথাগুলো সত্যি হয় চমৎকার হয় ফাঁক থাকে না আর যদি উল্টা পাল্টা গল্প কিচ্ছা কাহিনী দিয়ে কথা বলা হয় এটার মধ্যে ফাঁক ফা নাই এজন্য মাহফিল গুলো এগুলো হচ্ছে আল্লাহর পক্ষ থেকে রহমত মার্সি অ্যান্ড ব্লেসিংস এটা আল্লাহর রহমত পৃথিবীর কোথাও উইন্টার সিজনে শীতকালে এরকম গ্যাদারিং হয় না এত মানুষকে বসতেই দিবে না আর যে সমস্ত দেশে আলোচনা হয় সেমিনার টাইপের কনফারেন্স টাইপের আমরা অনেক জায়গায় সেমিনারে কনফারেন্সে কিছু কথাবার্তা বলি আবার অনেক জায়গায় শর্ট তাস্কিরা হয় ভেরি শর্ট তাস্কিরা আলোচনা স্পিকারও চলে যায় শ্রোতারাও চলে যায় কিন্তু এই যে আসর থেকে শুরু করে মাগরীব মাগরিব থেকে এসা অবধি রাত দশটা এগারোটা পর্যন্ত এই যে শীতের রাতে মাঠে ঘাটে তফসির প্রোগ্রামের যে অ্যারেঞ্জমেন্ট এটা আমার দেশ বাংলাদেশ ছাড়া আর কোথাও কি আছে কথা বলেন এই জন্য এই প্রোগ্রামগুলোকে আমাদের সফল করতে হবে ভবিষ্যতেও যদি কোনো তাফসিরুল কোরআনের ডাক আসে এসে উপস্থিত হয়ে সফল করতে রাজি আছেন তো রাজি আছেন কারণ এখানে কোরআন থেকে কথা হয় কোরআনের আওয়াজকে কেউ স্তব্ধ করে দিতে পারে এক জায়গায় তাফসির মাহফিল বন্ধ হলে আরো দশ জায়গায় সুযোগ আছে না কারণ আল্লাহর ওয়াদা যে আল্লাহ কোরআনের বাণীকে ছড়িয়ে দিবে বিশ্বনবীকে আল্লাহ তালা পুরা পৃথিবীটাকে ছোট্ট করে কনসাইজ অ্যান্ড প্রসাইজ করে মিনিয়েচর করে বিশ্বনবীকে দেখিয়েছেন মোহাম্মদ দেখো দিস ইজ অ্যাজা

পর্বত এমন কোন জায়গা থাকবে না যে জায়গা থেকে ধ্বনি উচ্চারিত হবে না চিল্লাই ঠিক ইসলামের পক্ষে থাকলে আর ইসলামের বিপক্ষে গেলে সব শেষ দুনিয়াও বরবাদ সময় ইসলামের পক্ষে থাকতে পারি আল্লাহ ত আর জোরে পড়েন আমিন আমরা যে বইটা থেকে আজকে কয়েক মিনিট কথা শুনবো বইটার নাম কি তফসির মাহফিলের একমাত্র সিলেবাস আল কোরআন ঠিক কিনা এই কোরআনের বাইরে কথা বললে এখানে খাওয়া নাই আছে মায়ের আছে কি এখানে যদি কেউ গীতা পাঠ করে মায়ের দিবেন না শ্রীমত ভগবত গীতা ত্রিপিটক এগুলো পাঠ করলে মায়ের আসে না নাই কিন্তু এখানে কোরআন থেকে তেলাওয়াত হলে আমাদের তাকবীর চলে চিল্লা এখন ঠিক কিনা এজন্য আমরা এই বইটা থেকে কথা বলার চেষ্টা করি এই বইটা দিয়ে মানুষকে আলোকিত করবার চেষ্টা করি কারণ কোরআন এসেছে মানুষকে আলোকিত করতে

নবী কেন কোরআন পাঠালাম জানো নাকি কি অন্ধকারের জন্য মানুষ রে আলোর পথে নিয়ে যাওয়ার জন্য বামপন্থী ডানপন্থী বানানোর জন্য জাহান নামী গুলারে পাঠানোর জন্য পড়েন ঠিক কীরা কোরআন পড়লে কেউ বামপন্থী থাকতে পারে না পারে জাহান্নামি থাকতে পারে না পারে অন্ধকারে থাকতে পারে না তাকে আলোর পথ দেখায় কে কারণ কোরআন নিজেই তো আলো হেরার গুহা থেকে বিশ্বনবী আলো নিয়ে এসেছেন গোটা বিশ্বটাকে আলোকিত করে দিয়েছেন আপ টু দা ডে অফ জাজমেন্ট কেমত পর্যন্ত এ আলো ছড়াতেই থাকবে ছড়াতেই থাকবে ছড়াতেই থাকবে কারো মুখের নিবে যাবে না ফুটকার চায় অনেকে চায় কোরআনের আওয়াজকে মাটির নিচে পুঁতে ফেলতে ইসলামকে মাটির নিচে পুঁতে ফেলতে কিন্তু ওরা জানে না ইসলাম হচ্ছে বীজের মতো চারা বীজের মতো চারা বীজ মাটিতে পুঁতে দিলে কি হয় আবার উপরের দিকে উঠে সো পড়বেন না এই জন্য কাফিরদের হুমকি ধামকি রক্তচক্ষু আর ষড়যন্ত্রের কবলে কোরআনের কিচ্ছু হবে না বরং গোটা বিশ্বব্যাপী কোরআনের জয় জয়কার হাজার হাজার হিন্দু খ্রিস্টান বৌদ্ধ কালিমা পড়ে মুসলমান হয়ে যায় আফটার দ্য টুইন টাওয়ার অ্যাটাক দ্য নাম্বার অফ মুসলিম কমিউনিটি অলরেডি হ্যাভ বিন ডাবল ট্রিপল মাল্টিপল টুইন টাওয়ার অ্যাটাকের আগে মুসলমান আমেরিকাতে যা ছিল এখন দুই গুণ তিন গুণ চার গুণ পাঁচ গুণ হয়ে গিয়েছে ইউরোপ আমেরিকাতে মসজিদের সংখ্যা যা ছিল এখন বেড়ে অনেক গুণ বেশি হয়ে গিয়েছে দিন দিন লোকজন কালিমা পড়ে রিভার্টেড কনভার্টেড মুসলিম হতে শুরু করেছে এটাই প্রমাণ করে এই কোরআনের বিজয়কে ঠেকাবার মতো শক্তি মহাবিশ্বে কারো নাই চিৎকার করে বলে কিতাবন আংসাল্লাহ ইলাইকালিত খরিজান্না সামিনা যুলুমাতিলান নূর এই কিতাবটাকে আমি দিয়েছি অন্ধকারের জন্য মানুষগুলোকে এই কিতাবের আলোকে আপনি আলোকিত করে দিবে জাহিলি যুগের ওমার কে আপনি গোটা বিশ্বের সেরা আমার বানাবেন যে ওমার বিশ্বনবীর কল্লা কাটার জন্য তলোয়ার নিয়ে বিশ্বনবীর কাছে এসেছিল ওই ওমারকে ইসলামের ছায়ে তলে এনে ইসলামের খলিফা বানিয়ে দিয়েছে কে তাহলে ইসলামের আগের ওমর পরের ওমর পার্থক্য আছে না নাই আছে

এই কোরআনে কোনো ভুল নাই কোনো সন্দেহ নাই মোত্তাকিনদের জন্য আল্লাহ তালা হেদায়তের মেথোডলজি করে এই বইটাকে পাঠিয়েছেন পড়েন সুবাহান এই বইটা এমন বই যে বইটা দেড় হাজার বছর পর্যন্ত আমাদের সমাজে জীবনে ফ্যামিলিতে লেগে যাওয়া যত জট ছিল সব জটগুলোকে খুলে সমাধানের আলো দেখিয়েছে বলেন ঠিক কিনা দিস বুক ইজ এ প্রবলেম সলভিং মেথোডলজি এই বইটা সমস্যার সমাধান করে দেয় জট খুলে দেয় ঝামেলার নিরসন করে দেয় নাকি কোরআন জট লাগায় নাকি পেস লাগায় পেস লাগায় না খোলে তার মানে সব সমস্যার সমাধান দিতে পারে সমাধান চাও যদি জীবনে ফিরে যাও নাও খুঁজে চোখ রাখো চোখ রাখবেন কোথায় না এটিএন বাংলার পর্দায় জি বাংলার পর্দায় স্টার জলসা কিরণমালা কোথায় রাখবেন সবাই পড়েন সমাধান চাও যদি জীবনে মরনে ফিরে যাও খোঁজে নাও চোখ রাখো কোরআনে ইফ ইউ ওয়ান্ট দ্য সলিউশন দিস দুনিয়ায় না খিরা গো ব্যাক হ্যাভ হেলান দিয়ে বইটা হোলো আর চোখ বোলাও তোমার সমস্যার সমাধান এনে দিতে পারে এই জন্য এই কিতাবটা এমন কিতাব এই কিতাব থেকে প্রেসক্রিপশন না নিলে সমাজটা সুন্দর হবে না এই কিতাব থেকে প্রেসক্রিপশন না নিলে জীবনটা সুন্দর হয় না এই কিতাব থেকে প্রেসক্রিপশন না নিলে দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি বন্ধ করা যায় না জোরে বলেন ঠিক কিনা এই কিতাব থেকে প্রেসক্রিপশন নিলে সব ঠান্ডা সব কিছুর সমাধান হয়ে যাবে এই জন্য জীবনে মরণে এই কিতাবটাকে সাথী বানাতে হবে রাজি আছেন তো নাকি শুধু তাফসির মাহফিলে বয়ান শুনে শেষ কোরআন তেলাওয়াত করতে রাজি আছেন তো

কেমনতের দিন কোরআন যদি আমাদের বিরুদ্ধে দাঁড়ায় জান্নাতের দরজা খুলবে না আটকে যাবে এই জন্য প্রথমত প্রতিদিন আমরা কোরআন তেলাওয়াত তালাওয়াত করবো রাজি আছেন মনে থাকবে যারা কোরান জানেন না হুজুর কোরআন শিক্ষার আসর একটা করবেন সান্ধ্যকালীন রমজান মাসে মুরব্বিরা বয়স্করা যারা কোরান পড়তে পারে না তারা এখানে এসে কোরআন শিখবেন রাজি আছেন তো আমরা কোরান জেনে বুঝে মরতে চাই রাজি আছেন কোরআন শিখলেও লাভ শিখাইলেও লাভ খাই চা আল্লামাল কোরআন আল্লামা দ্য বেস্ট পার্সন এমং ইউ হু রিডস কোরআন বাই হিমসেলফ এন্ড টিচেস ইট টু আদার্স সবচেয়ে সেরা আল্লাহর কাছে সে যে নিজেও কোরআন পড়ে অন্যেরও পড়ায় দেয় আপনি যদি কাউকে শুধু সুরাতুল ফাতিহাটা শিখিয়ে দেন সে সারা জীবনের নামাজে যত সুরা ফাতিহা পড়বে তার সব তো তার থাকবেই ওটার একটা পার্সেন্টেজ সব আপনার আমল নামায় আছে না নাই কি এক কিতাব এক অক্ষর বললে দশটা নাকি সুবহানাল্লাহ বাড়িতে যায় বলেন এক আয়াত করলে জান্নাতের বিল্ডিং এক একতলা করে লম্বা হতে থাকে তেলাওয়াত ডিসকাম দিয়ে ঠান্ডা মাথায় শুনলে আকাশ থেকে রহমতের ঝিড়ে ঝিড়ে বাড়ি ধারা নামতে থাকে অন্যকে শিখায় দিলে আল্লাহর কাছে শ্রেষ্ঠ লোকদের তালিকায় নাম চলে যায় এজন্য কোরআনের সাথে অ্যাটাচমেন্ট উইথ দা होली কোরআন বাড়ানোর দরকার আছে না নাই আছে প্রতি আমাদের আরেকটা দায়িত্ব হচ্ছে টু মেমোরাইজ দা होली বুক কোরআন কোরআনকে মুখস্থ করা অনেকে মনে করে যারা হেফসখানায় পড়ছে মেয়েদেরই দায়িত্ব কোরআন মুখস্থ এরাই করবে না এটা আমাদের সবার দায়িত্ব এটা গ্লোবাল দায়িত্ব এটা পুরো উম্মার দায়িত্ব আমরা যে যতটুকু পারি যতগুলো সুরা পারি মুখস্থ করার চেষ্টা করব রাজি আছেন সবাই রাজি আছেন তো কোরআনের প্রতি আমাদের সবচেয়ে বড় দায়িত্ব হচ্ছে মাতৃভাষায় আমাদের এই কোরআনকে বুঝতে হবে ঠিক না আল্লাহ কি বলছেন কি আমাদেরকে জানাতে চাইলেন সব আল্লাহ বলে দিয়েছেন এই কোরআনে নতুন করে আল্লাহ আকাশ থেকে কিছু আর পাঠাবে সব সমাধান এই বইয়ের ভিতরে দিয়ে দিয়েছে আল্লাহ কি সমাধান দিলেন কি রোডম্যাপ দিলেন কি কর্মসূচি ঘোষণা করলেন জানার দরকার আছে না এই জন্য কোরআনের বঙ্গানুবাদ করবেন বাংলা ভাষায় কোরআন পাওয়া যায় মোবাইলে অ্যাপস পাওয়া যায় সব জায়গায় আমরা বলি মোবাইলের অ্যাপসে বাংলা কোরআন রাখবেন তাফসির রাখবেন ইসলামিক লাইব্রেরি থেকে কোরআনের বঙ্গানুবাদ নিয়ে আসবেন রমাদানের সাত খতম আট খতমের কোনো দরকার নাই একটা দেন আর খতম বাকি সময়টা মাতৃভাষায় পড়েন আল্লাহ কি বলতে আল্লাহ কসমোলজির কথা জিওলজির কথা বায়োলজির কথা এমব্রয়োলজির কথা গুটানির কথা হিউম্যান এনাজমির কথা এমন কোনো বিষয় নাই যে বিষয়ের ব্যাপারে আল্লাহ কোরআনে কোনো কথা নাই বলা সুহান আল্লাহ এর জন্য মাতৃভাষায় কোরআন বুঝতে হবে প্রতিদিন একটা করে আয়াত হলেও আমরা কোরআনের বাংলা অনুবাদ পড়ার চেষ্টা করব রাজি আছেন আছেন ভাইরা সবাই রাজি বাংলায় কোরআন পড়ব কোন ভাষায় সবাই রাজি তো আওয়াজ করে পড়েন ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ তুমি কবুল করো আমিন আল্লাহ তুমি বরকত দাও সম্মানিত ভাইরা আমি আপনাদের خدمতে কোরআনের ছোট একটা সূরা তেলাওয়াত করেছি আসুন এই সুরার আলোকে কিছু কথা এই চমৎকার রজনীতে আমরা শুনবার চেষ্টা করি এই সুরাটি মাক্ষী সুরা কোরআনের একশো দুই নাম্বার সুরা সুরাটির নাম নাম কি ছোট্ট একটি সুরা অনেকের মুখস্থ আছে না নাই বিশ্বনবী একবার রাত্রিবেলা সাহাবাদেরকে বললেন তোমাদের মধ্যে কে আছো রাতের বেলা এক হাজার কোরনের আয়াত করে বিছানায় ঘুমোতে যাবা হাতত কেউ হাত তোলে না ওমি এক হাজার আয়াতি বাড়ির কাছে কথা কথা বলেন বিশ্বনবী বললেন কে আছো তোমাদের মধ্যে রাত্রিবেলায় বিছানায় ঘুমোতে যাওয়ার আগে এক হাজার কোরআন এখানে মেয়ের আয়াত কালাওয়াত করে ঘুমাতে যাবা দাঁড়াও কোনো সাবি দাঁড়ায় না বিশ্বনবী ডানে তাকায় বা এ তাকায় সামনে তাকায় কেউ হাত তোলে না বিশ্বনবী বললেন ও সাহাবারা এবার বলো তোমাদের মধ্যে কে কে আছো সুরাতে তাকা সুর করে রাত্রে বিছানায় ঘুমোতে যেতে পারবা এবার সব হাত উঠে গেছে বললেন তোমাদের মধ্যে যদি কেউ রাত্রিবেলা একবার সুরাত উত্তাকা সুর তালাওয়াত করে বিছানায় ঘুমুতে যাও আমুল নামায় এক হাজার আয়া তালাওয়াতের সভাব দিয়ে দিবে কে চিৎকার করে মাহ বাহ একবার রাতে পড়বেন এক হাজার কুরআনের আয়াত তেলাওয়াতের সওয়াব আমলনামায় চলে যাবে পড়ে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আত-তাকাসুর আত-তাকাসুর মানে সম্পদ নিয়ে প্রাচুর্যতা নিয়ে অর্থ নিয়ে বারাবারি করা গালব করা অহংকার করা সাহাবাদের মধ্যে দুইটা গ্রুপ কথা বলতে বলতে কথার পিঠে কথা কথার নাম লতা ঠিক না কথা বলতে বলতে ঝগড়া লেগে গিয়ে দুই গ্রুপ এক গ্রুপ বলে আমরা বেশি সম্মানিত আরেক গ্রুপ বলে তোরা না আমরা একদল বলে আমাদের ওটের সংখ্যা বেশি তোমাদের এত ওট নাই আরেক দল বলে আমাদের ছাগলের সংখ্যা বেশি তোমাদের এত ছাগল নাই আরেক দল বলে আমাদের দলে নেতা খেতার সংখ্যা বেশি তোদের দলে কোনো নেতা নাই এই কথা নিয়ে ঠেলা ঠেলি আছে নাই তার মানে সাহাবারা দুনিয়ার ভোগের সামগ্রী দুনিয়ার সম্পদ ক্ষমতা নিয়ে পরস্পর ঝগড়া শুরু করে দিল সাহাবিদের সাথে বিষয়টা মানায় না সাহাবিদেরকে শিক্ষা দেয়ার মাধ্যমে গোটা বিশ্বের জন্য আল্লাহ মেসেজ হিসেবে ওই মুহূর্তেই সুরাটা নাজিল করে বললেন আল্লাহ কুমুত্তাকাসুর হাতা তুমুল্ মা আল্লাহ আল্লাহ বললেন আল্লাহ বললেন মুত্তা কাসুর সম্পদের প্রাচুর্য তোমাদেরকে পাগল বানিয়ে দিয়েছে তুমুল মকাবের সম্পদের প্রাচুর্যতার কথা মহের কথা তোমরা ভুলতে পারবে না যতক্ষণ না তোমরা কবরে যাবা যাবা কথা বলে মাটি হবে ঘরে মোনাম কেন বান্ধ দালান ঘরে মোনাম কেন বান্ধ দালান ঘর একদিন মাটির ভেতরে হবে ঘরে মনামার কেন বান্ধ দালান ঘর কবরের ঘর আসল ঘর এটা আল্লাহ বুঝাতে চাইলেন হাত্তা জুরতুমুল মাকাবের মকবর মানে কবরস্থান এটার প্লুরাল হলো মাকাবের আল্লাহ বললেন এই কবরস্থানে যাওয়ার পর্যন্ত দুনিয়া কামার লোভ আর লালসা তোমাদের কমবে আলহা কুমুদ দুনিয়ার প্রাচুর্যের লোভে পরে মহে পরে তোমরা পাগল হয়ে গিয়েছো সম্পদ আর অর্থের বড়াই করতে করতে আখেরাতকে তোমরা বেমালুম ভুলে গিয়েছ এই দুনিয়া আসল দুনিয়া নয় আসল জগৎ হলো আখেরাতের জগৎ বলেন ঠিক কিনা আলহা কুমুদ তাকা আসু অর্থ সম্পদ বৃত্ত বৈভব ক্ষমতা এগুলো অর্জনের আকাঙ্ক্ষা আমাদেরকে পাগল বানিয়ে দিয়েছে কিসের নেশায় যে আমরা ছুটছি শুধু ছুটছি প্রতিযোগিতার প্রতিযোগিতা কোন দিকে যে যাচ্ছি আমরা নিজেরাও জানি না জোরে বলেন ঠিক চাহিদার আমাদের শেষ নাই যার যত বেশি তার চাহিদা তত বেশি গাড়ি আছে বাড়ি চাই বাড়ি আছে নারী চাই এটা আছে ওটা চাই ওটা আছে সেটা চাই এরকম চাহিদা আছে না নাই যারা আল্লাহ দিয়েছে বেশি তার চাহিদাও তত বেশি ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন আল্লাহ কুমু তাকাসুর তোমাদের চাহিদার কোন কমতি নাই তোমাদের চাওয়া পাওয়ার কোন শেষ নাই যার সাইকেল আছে সে মোটর সাইকেল চাই মোটর সাইকেল আছে তো প্রাইভেট কার চাই প্রাইভেট কার আছে মনে মনে ভাবে প্লেনে চড়তে পারলে একটু ভালো হয় তারপরে কয় হেলিকপ্টার আছে না নাই যিনি মেম্বার হয়েছেন তিনি ভাবলেন সামনে চেয়ারম্যান হইলে একটু ভালো হয় যিনি আপনাদের ভোটে চেয়ারম্যান হয়ে গেলেন মনে মনে ভাবে এবার যদি একটু পার্লামেন্টে যাইতে পারি খারাপ হয় না কথা কন পার্লামেন্ট নিছেন ওনারে এবার মনে মনে ভাবে একটা মন্ত্রণালয়ের দায়িত্ব যদি পাই খারাপ হয় না এলাকার উন্নয়ন বেশি বেশি করা যাবে মন্ত্রীও হয়ে গেছে এবার মনে মনে ভাবে আর আছে একটা জোরে কন ওইটার সুযোগ এই দেশে নাই ওইটার সুযোগ এই দেশে নাই হয় উনি নয় উনি কথা কন এই দুই ফ্যামিলির বাইরে আমাদের আর কোন গতি নাই তো গতি যেহেতু নাই ওনারা ভালোভাবে চালাক আমাদের কোনো কথা নাই তোরে বলেন ঠিক না যারাই আমাদের নেতা হবে আল্লাহ সুন্দর ভাবে তাদেরকে দেশটা চালানোর তৌফিক দাও করে না আমি এজন্য আল্লাহ বললেন আল্লাহ কুমুত কাচোরো হাত্যা জো তুমুল মা কবির দুনিয়ার লোভেলা সা প্রতিযোগিতা তোমাদেরকে পাগল বানিয়ে দিয়েছে পাগল পাগল হয়ে গিয়েছি আরো চাই আরো লাগবে আমার আরো লাগবে এরকম মানসিকতা আমাদের অন্তরের ভেতরে আছে না নাই এই মানসিকতারে বলে ফকিরই মানসিকতা কথা কম বারবার যারা চায় রে কি বলেন ফকির নি জুমার দিন জুমার নামাজের পরে পাঁচ টাকা দিলেন দেখবেন আপনারটা থাপা দিয়ে ধরে একজনের কাছে যায় ওনারটা নিয়ে আবার আরেকজনের কাছে যায় যেদিকে এই টাকা দেয় ওইদিকে দিকে উনি আসে না নাই কারণ নাম হলো ফকির নাম কি আমরা সবাই এরকম ফকির ধনী হলো একজন তিনি কে আল্লাহ

অসুস্থ হলে কাদি একজনের কাছে তিনি কে তুফান হইলে বন্যা হলে একজনের ডাকে ডাকি তিনি কে তুফান হয় না বন্যা হয় না সিডর হয় না কারা ডাকেন দেখবেন তুফান হইলে মুসলমানরা যেমনি ডাকে হিন্দুরাও ডাকে বৌদ্ধরাও ডাকে নাস্তিকরাও নাস্তিকতা ভুলে যায় তখন জিকির চলে একজনের তিনি কে আমি বরিশালে গিয়েছিলাম বাসে করে ফিরে আসছি লঞ্চে এই একবার সাগরের ভেতরে নদীর ভেতরে তুফানে পড়েছি সেই দিন চিনতে পেরেছি আল্লাহ কারে কারণ আমি শহরে বড় হয়েছি সাঁতার জানি স্বাভাবিক সাঁতার